নমস্কার, কেমন আছেন সবাই? Bengali kitchen vlog-এর আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শুভ নববর্ষ সবাইকে। আজকে থেকে notun bochor বাংলার শুরু হলো। আশা করব সবার notun bochor খুব ভালো কাটুক। বড়দের জানাই প্রণাম আর ছোটদের আমার অনেক ভালোবাসা। ভগবানের কাছে কামনা করব আপনাদের notun bochor খুব ভালো কাটুক। আজকে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি একটা নতুন কাপড় পরে। যেহেতু পয়লা বৈশাখ, সবাই মিলে নতুন কাপড় পরে আনন্দ করতে কিন্তু বেশ মজা লাগে। আর আমাদের বাড়িতে একটা ছোট্ট দোকান আছে, যে দোকানটায় আজকে লক্ষ্মী গণেশ পুজো হবে। আপনাদের সব কিছুই কম বেশি দেখাবো। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা, এক দিদিভাই আমাদের কমেন্ট করে জানিয়েছেন আমার ভিডিও ওনাকে ভালো লাগে, আর আপনাদের কমেন্টটা পড়তেও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এইভাবেই আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা সবাই মিলে একে অপরের পাশে থেকে এগিয়ে যাব আর নিজেদের মাটিটাও শক্ত করতে পারবো। এইভাবেই কিন্তু অবশ্যই আপনারা সবাই সবার পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি, আর আমাদের যে ছোট্ট পুজোটা হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। বর্ষার জল পেয়ে গাছে থোকা থোকা ফুল ফোটাও শুরু হয়ে গেছে। দেখুন কত ফুল ফুটেছে গাছে।
ওম স্নানিয়ং জলং ওং গাং গণপতি গণেশায় নমঃ। পাদ্যং জলং ওং গাং গণপতি গণেশায় নমঃ। ওং গাং গণপতি গণেশায় আগচ্ছ আগচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো সন্নিদেহি ইয়ো সন্নি ওং গাং গণপতি গণেশায় নমঃ। আত্মজং জলং ওং গাং গণপতি গণেশায় নমঃ। পুনরাত্মজং জলং ওং গাং গণপতি গণেশায় সপরিবারায় সবাহনায় দিব্যয় নমঃ। ওং একদন্ত।
আমাদের পুজো শেষ হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদ দিয়ে যাব রান্নায়। পয়লা বৈশাখের দিন সকালবেলা পুজো টুজো সারার পর আমাদের সকালে কিন্তু সবাই মিলে দই চিড়ে খাই। দেখুন দই চিড়ে ছাতু কলা সব নিয়ে বসে গেছি, এবার মেখে বাটিতে বাটিতে সবাইকে দিয়ে দেবো। পয়লা বৈশাখের পুজো সেরে রান্নাবান্নাও সেরে নিলাম। দেখুন আজকে রান্না করেছি দই কাতলা, মাছের তেল ভাজা, সজনে ডাঁটা চচ্চড়ি, শসা দিয়ে চিংড়ি মাছ আর আমের টক। আজকে এই রান্না দিয়ে পয়লা বৈশাখের খাওয়া দাওয়া হবে। আর এখানে এই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।